আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের ১৯২৩ সালের বেঙ্গল প্যাক্টের পটভূমি এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, অথবা বেঙ্গল প্যাক্ট ১৯২৩ এর পটভূমি এবং গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকা দেওয়া আছে, রাজনৈতিক সংকট নিরসনে হিন্দু এবং মুসলমানদের মধ্যে সংশ্লিষ্ট সমস্যা সমাধানে তাদের মধ্যে একটি রাজনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়, আর এটাই বা এই চুক্তি ইতিহাসে বেঙ্গল প্যাক্ট চুক্তি নামে পরিচিত। অর্থাৎ রাজনৈতিক অঙ্গনে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে সমস্যা ছিল, এই সমস্যা সমাধানের জন্য একটি চুক্তি স্বাক্ষর করা হয়, আর সেই চুক্তিটি হচ্ছে বেঙ্গল প্যাক্ট চুক্তি। এটি মূলত ১৯২০ সালে অসহযোগ খেলাফত আন্দোলন ব্যর্থ হলে নতুনভাবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব চরম আকার ধারণ করে, আর এই সমস্যা সমাধানের জন্যই মূলত বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত একটি রাজনৈতিক চুক্তি করা হয়। বেঙ্গল প্যাক্ট ঔপনিবেশিক শাসনের প্রভাবে ভারতীয় উপমহাদেশের হিন্দু এবং মুসলমান সম্প্রদায় যখন বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন বেঙ্গল প্যাক্ট তাদের জন্য আশার আলো বয়ে আনে, যার নেতৃত্ব দেন চিত্তরঞ্জন দাস। তিনি মুসলমানদের সহযোগিতা লাভের আশায় মুসলিম নেতৃবৃন্দের সাথে আলোচনায় বসেন। তিনি মুসলিম নেতৃবৃন্দের সাথে সমঝোতার মনোভাব নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেন। চিত্তরঞ্জন দাসের লক্ষ্য ছিল পিছিয়ে পড়া মুসলমানদের কিছু সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে হিন্দুদের সমকক্ষ করা, আর এই কারণেই তিনি সমঝোতায় আসেন এবং একটি চুক্তি স্বাক্ষর করেন, যা ১৯২৩ সালে স্বাক্ষরিত এই রাজনৈতিক চুক্তি ঐতিহাসিক বেঙ্গল প্যাক্ট নামে অভিহিত। অর্থাৎ হিন্দু এবং মুসলমানদের মধ্যে রাজনৈতিক বিষয় নিয়ে দ্বন্দ্ব হয় এবং পরস্পর আলাদা হয়ে পড়ে, আর মুসলমানরা হিন্দুদের তুলনায় অনেক পিছিয়ে পড়ে। সেজন্য চিত্তরঞ্জন দাস মুসলমানদের সহযোগিতা লাভের আশায়, যাতে মুসলমানরা আবার ঐক্যবদ্ধভাবে হিন্দুদের সাথে বসবাস করে এবং পরস্পর সমঝোতা হয়, সেজন্য তিনি মুসলমান নেতৃবৃন্দের সাথে আলোচনায় বসেন। তার লক্ষ্য ছিল মূলত মুসলমানদের সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে হিন্দুদের সমকক্ষ করা, অর্থাৎ হিন্দুরা যেসব সমস্যা, যেসব সুযোগ সুবিধা ভোগ করছিল, মুসলমানরাও যাতে সেরকম সুযোগ সুবিধা ভোগ করতে পারে, সেটাই ছিল চিত্তরঞ্জন দাসের মূল লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই তিনি একটি চুক্তি স্বাক্ষর করেন, যেটি ১৯২৩ সালে স্বাক্ষরিত হয়, আর এই চুক্তিই হচ্ছে বেঙ্গল প্যাক্ট চুক্তি।
১৯২৩ সালে বেঙ্গল প্যাক্টের পটভূমি। ব্রিটিশ ভারতের জাতীয়তাবাদী আন্দোলনসমূহের মধ্যে ১৯২০-২১ সালের মহাত্মা গান্ধী এর নেতৃত্বে খেলাফত ও অসহযোগ আন্দোলন সর্বপ্রথম সমর্থন লাভে সক্ষম হয় এবং ব্রিটিশ আমলাতন্ত্রের শক্তি ও প্রশাসনিক যোগ্যতার বিরুদ্ধে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু কতিপয় উগ্রপন্থী ১৯২২ সালের ফেব্রুয়ারি মাসে চৌরিচিরিয়াতে পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে ২২ জন পুলিশ মারা যায়। ১৯১৯ সালের ভারত শাসন আইন অনুযায়ী প্রতি বছর অন্তর নির্বাচনের পরিকল্পনা নেওয়া হয়। ১৯২১ সালের পর ১৯২৩ সালে নির্বাচন হওয়ার কথা ছিল। চিত্তরঞ্জন দাসের পরিকল্পনা অনুযায়ী ঠিক হয় কংগ্রেসীরা নির্বাচন আমলাগুলো দখল করে সরকারি নীতির বিরোধিতা করবে। ১৯২২ সালের ৩১শে ডিসেম্বর নির্বাচনে চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্র বসু সভাপতি ও কর্মসচিব নির্বাচিত হন। স্বরাজ পার্টির পক্ষে সমর্থন গোছাতে হিন্দু এবং মুসলিম সম্প্রীতি প্রতিষ্ঠার মাধ্যমে ১৯২৩ সালে ১৬ই ডিসেম্বর চিত্তরঞ্জন দাস তার মুসলিম সহযোগী বাংলার মৌলভী আব্দুল করিম, মাওলানা আকরাম খান, মনিরুজ্জামান ইসলামাবাদী এবং মৌলভী মুজিবুর রহমানকে নিয়ে একটি চুক্তি সম্পাদন করেন, যার নাম হল ঐতিহাসিক বেঙ্গল প্যাক্ট। বেঙ্গল প্যাক্টের গুরুত্ব। ১৯২৩ সালে বেঙ্গল প্যাক্ট ছিল ভারতবর্ষে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে সহযোগিতার মনোভাব প্রতিষ্ঠার একটি দলিল। এই চুক্তির মাধ্যমে মুসলমানদের প্রতি সদাচরণ, ন্যায্য অধিকার এবং ধর্মীয় মনোভাবের প্রতি শ্রদ্ধার জন্ম হয়। আর এরই মাধ্যমে দীর্ঘদিনের বৈষম্যের রেখা মুছে যায় এবং হিন্দু মুসলমানদের মধ্যে থেকে বৈষম্য মুছে যায়। চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হওয়ায় স্বরাজ দলের নেতৃত্বে বাংলার জন্য বহু প্রস্তাব পাশ এবং অনেক প্রস্তাব বাতিল করা হয়। স্বরাজ দল বাংলার নির্বাচনে ৮৫টি আসনের মধ্যে ৪৭টি আসন গ্রহণ করে। কলকাতা কর্পোরেশনে স্বরাজ দল ৩/৪ আসন দখল করার মাধ্যমে CR Das mayor এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী ডেপুটি মেয়র হিসেবে নির্বাচিত হন।
উপসংহার। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বেঙ্গল প্যাক্ট মূল লক্ষ্যই ছিল রাজনৈতিক অবসান ঘটানো এবং হিন্দু ও মুসলমানদের মধ্যে থেকে সাম্প্রদায়িকতা দূর করে অসাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি করা। চিত্তরঞ্জন দাস এর নিরলস প্রচেষ্টার জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়, যার ফলে হিন্দু ও মুসলমানদের মধ্যে নতুন করে সম্প্রীতি গড়ে ওঠে এবং রাজনৈতিক সমস্যা সমাধানের পথ তৈরি হয় এবং এরই মধ্য দিয়ে সকল নতুন আশার আলো তৈরি হয়। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।